All, on behalf of Bangladesh expertise, I would like to request to Maldives authority to do the proper investigation and ensure the justice to Bangladesh.
Nepali যুবকের ছুরিকাঘাতে মোহাম্মদ রাহিজ মিয়া নামের এক প্রবাসী বাংলাদেশি গুরুতর আহত হয়েছেন। আহত রাহিজ বর্তমানে মালদ্বীপের ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। তো ওই প্রবাসীর বাড়ি নরসিংদী জেলার রায়পুর উপজেলায়। প্রত্যক্ষদর্শী ও মালদ্বীপ পুলিশের তথ্য মতে, থাসিরু ক্যাফের রাঁধুনি বাংলাদেশি রাহিজের সঙ্গে তার সহকারী হিসেবে কাজ করতেন ওই নেপালি যুবক। কোন এক বিষয় নিয়ে ওই যুবকের সঙ্গে তর্কাতর্কির এক পর্যায়ে ক্যাফের রান্নাঘরে থাকা ছুরি দিয়ে রাহিজকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করেন তিনি এবং ওই অবস্থায় দুজনকে উদ্ধার করে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাংলাদেশ মিশনের কল্যাণ সহকারী আল মামুন পাঠান বলেন, ওই প্রবাসীর অবস্থা আশঙ্কাজনক।
যেমনটি দেখলেন, গতকালকে একজন নেপালির হাতে একজন বাংলাদেশি প্রবাসী খুন হয়েছে। প্রথমেই মালদ্বীপ প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাই। And second of all, on behalf of Bangladesh expertise, I would like to request to Maldives authority to do the proper investigation and ensure the justice to Bangladeshi. And we believe Maldives will do that. And third, আমি মালদ্বীপ প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশ এম্বাসিকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই পরিবারটিকে আইনি সহায়তা পেতে সহযোগিতা করুন এবং পাশাপাশি এই পরিবারটিকে অর্থনৈতিক সহযোগিতা করার বিশেষ অনুরোধ থাকবে। আমরা প্রত্যেক সময় যেটি দেখে থাকি, আমরা বেশিরভাগ সময় যেটি দেখে থাকি, প্রত্যেকটি প্রবাসীর ফ্যামিলি সেই প্রবাসীদের উপর নির্ভরশীল। সেক্ষেত্রে একটি ফ্যামিলি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। তাই আমি বাংলাদেশ এম্বাসিকে অনুরোধ করব, অবশ্যই এই পরিবারটিকে অর্থনৈতিক সহযোগিতা দেওয়ার বিশেষ অনুরোধ থাকবে। এবং ফোর্থ, আমি বাংলাদেশি প্রবাসীদের কিছু অনুরোধ করতে চাই, সেটি হচ্ছে যে আমরা কোনোভাবেই যেন এই ধরনের কার্যক্রমের সাথে নিজেদের না জড়াই। এমনিতেই বাংলাদেশের রেপুটেশন তলানির দিকে মালদ্বীপের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা যেন কোনোভাবেই কোনো ধরনের ক্রাইমের সাথে নিজেদের না জড়াই, নিজেদের সম্মান, নিজের দেশের সম্মান যেন অক্ষুণ্ণ রেখে মালদ্বীপে কাজ করতে পারি। তাই প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেককে দায়িত্বশীল হওয়ার অনুরোধ রাখবো।